আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যে অনিশ্চিত, শেখ হাসিনাকে আপাতত ভারতেই থাকতে হতে পারে। শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করায় গোপালগঞ্জে আওয়ামী লীগের বিক্ষোভ। বাগেরহাটে ঘরে ঢুকে অবসরপ্রাপ্ত শিক্ষককে পিটিয়ে হত্যা। শেখ হাসিনার পতনে বাংলাদেশের সঙ্গে কূটনীতি নিয়ে চিন্তা বাড়ল ভারতের। লক্ষ্মীপুরের রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা। ঢাকাসহ দেশের কিছু এলাকায় ডাকাতি, ছিনতাইয়ের কথা জানালেন বাসিন্দারা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাজ্যে অনিশ্চিত, শেখ হাসিনাকে আপাতত ভারতেই থাকতে হতে পারে। সরকার প্রধানের পদ ও দেশ ছেড়ে গত সোমবারে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, ভারতে শেখ হাসিনার অবস্থান সাময়িক। তিনি দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাননি, বরং যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাওয়ার পরিকল্পনা রয়েছে তার। কিন্তু বাংলাদেশ ত্যাগের 3 দিন পরও শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় কিংবা চূড়ান্ত গন্তব্যের বিষয়ে কিছুই জানা যায়নি। এর মধ্যে শুধু ভারত সরকার জানিয়েছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে দিল্লিতে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। এর মধ্যেই আজ বুধবার ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর, শেখ হাসিনা লন্ডনে যেতে চান। সেখানে তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক থাকেন। টিউলিপ যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্টের সদস্য। সরকারি সিটি মিনিস্টারের দায়িত্বে রয়েছেন তিনি। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। এমনকি যুক্তরাজ্যের বাইরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর সেখানে অবস্থান নিতে পারেন। এরপরে যে কেউ রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারেন। শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যাটা এখানেই, তার যুক্তরাজ্যের বৈধ ভিসা নেই, এমনকি এখন তার কাছে কূটনৈতিক বা অফিসিয়াল কোনো পাসপোর্ট নেই। কাজেই রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর দেশটিতে অবস্থান করতে হতে হবে। এরপরেই তিনি আশ্রয় চাইতে পারবেন। এ পরিস্থিতিতে দিল্লির একটি সূত্রের বরাতে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, যতদিন রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত জটিলতা না মিটছে ততদিন শেখ হাসিনাকে দিল্লিতে রাখার পরিকল্পনা রয়েছে ভারত সরকারের। সর্বশেষ 24 ঘন্টায় দিল্লি, লন্ডন আর হাসিনার মধ্যে আলাপ আলোচনার পর পরিস্থিতি এমনটাই দাঁড়িয়েছে। শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করায় গোপালগঞ্জে আওয়ামী লীগের বিক্ষোভ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত ও দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। গতকাল মঙ্গলবার দুই দফায় লাঠি হাতে বের হওয়া মিছিলে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বেলা 3টায় ও সন্ধ্যা 6:30টায় গোপালগঞ্জ শহরের ব্যাংকপাড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে লাঠিসোঁটা নিয়ে একটি বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin. মিছিলে নেতাকর্মীরা শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় সহ বিভিন্ন স্লোগান দেন তারা। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীদের হাতে টেটা, রামদা, চাইনিজ কুড়াল, ঢাল, বাঁশের লাঠি, লোহার রড, লোহার পাইপ ইত্যাদি দেখা যায়। পরে চৌরঙ্গি এলাকায় আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin. যে কোনো পরিস্থিতি সাহসের সঙ্গে মোকাবিলা করার জন্য নেতাকর্মী সহ জেলাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি জামাত দেশের নৈরাজ্য সৃষ্টি ও লুটতরাজ করে দেশকে পাকিস্তান বানাতে চায়। বাংলাদেশের সন্ত্রাসী রাজত্ব কায়েম করা জামাত বিএনপির একমাত্র লক্ষ্য। বাগেরহাটে ঘরে ঢুকে অবসরপ্রাপ্ত শিক্ষককে পিটিয়ে হত্যা। শেখ হাসিনার পদত্যাগের পর বাগেরহাটে ঘরে ঢুকে সাবেক এক স্কুল শিক্ষককে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। ওই ঘটনায় আহত হয়েছেন তার স্ত্রী ও মেয়ে। গত সোমবার রাতে বাগেরহাট সদর উপজেলার রাখালগাছি ইউনিয়নের ছোট পাইকপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পরিবারের দাবি, জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে তাদের উপর এই হামলা চালানো হয়। নিহত ওই ব্যক্তির নাম মৃণাল কান্তি চ্যাটার্জি। তিনি মধুদিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। আহত দুজন হলেন মৃণালের স্ত্রী শেফালি চ্যাটার্জি ও মেয়ে ঝুমা রানী চ্যাটার্জি। তাদের বাগেরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসাধীন অবস্থায় শেফালি চ্যাটার্জি এই প্রতিবেদককে বলেন, সোমবার সন্ধ্যার দিকে একদল লোক এসে বাড়িতে ঢিলা মারছে। তখনও বুঝিনি রাত্রির আইসে এভাবে ভাইঙ্গে মাইরা ফেলবো। ঘরের দরজা সব ভাঙছে, সব নিয়ে গেছে, কিচ্ছু নেই। মাথাসহ তার শরীরে বিভিন্ন অংশে ক্ষত নিয়ে হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছেন মৃণালের মেয়ে ঝুমা। তার দাবি, প্রতিবেশী হুমায়ুন শেখ ও নুরুল ইসলামের সঙ্গে তাদের পরিবারের জমি জমা নিয়ে বিরোধ ছিল। সোমবার সন্ধ্যায় নুরুল ইসলাম বাড়িতে লোকজন নিয়ে এসে হুমকি দিয়ে যায়। পরে ওই রাতেই মুখোশ পরে তাদের উপর হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। ঘরের সবকিছু নিয়ে গেছে হামলাকারীরা। এসব বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন ঝুমা। এক পর্যায়ে তিনি বলেন, ঘরে আমার ছোট ছেলে ও বোন ছিল। তাদের ঘরের পাটাতনের উপর আর খাটের নিচে লুকিয়ে রেখে বাঁচাইছি। আমাগো কি দোষ? আমরা তো কোনো দল করি না। শুধু শুধু আমাগো উপর কেন হামলা করলো? আমার বৃদ্ধ বাবাকে হাতুড়ি দিয়ে পিটাই মেরে ফেললো। শেখ হাসিনার পতনে বাংলাদেশের সঙ্গে কূটনীতি নিয়ে চিন্তা বাড়ল ভারতের। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার আকস্মিক পতন ভারতকে কঠিন পরিস্থিতির মুখে ফেলেছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গত সোমবার রাতে ভারতের মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনা সরকারের পতন নয়াদিল্লির উপর ব্যাপক কৌশলগত প্রভাব ফেলবে। বাংলাদেশে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার লক্ষ্যে ভারতের পার্লামেন্টে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ভারত পরিস্থিতি পর্যবেক্ষণ করবে, পাশাপাশি সেনাবাহিনীকে সতর্ক অবস্থান রাখা হবে। বৈঠকের পর জয়শঙ্কর বলেন, বাংলাদেশে ইতি কর্তব্য নিয়ে সবাই দৃঢ়ভাবে সরকারের সঙ্গে রয়েছেন। এছাড়া শেখ হাসিনাকে ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করার জন্য ভারত সরকার কিছুটা সময় দিতে রাজি। ইতোমধ্যে বিষয়টি তাকে জানানো হয়েছে। ঢাকায় মারাত্মক বিপর্যয়ের মধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তিনি দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন।
দিল্লিতে অবস্থান করে তিনি হয়তো তৃতীয় কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। যুক্তরাজ্য, বেলারুশ, ফিনল্যান্ড, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের নাম শোনা যাচ্ছে। তবে কোন দেশে তিনি শেষ পর্যন্ত আশ্রয় পাচ্ছেন সেটা এখনো পরিষ্কার নয়। দিল্লি বলে দিয়েছে, যতদিন প্রয়োজন তাকে দিল্লি রাখবে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে যুক্তরাজ্য শুধু জাতিসংঘের নেতৃত্বে বিষয়টি তদন্তের আহ্বান জানিয়েছে। তবে রাজনৈতিক আশ্রয় নিয়ে কিছু বলেনি দেশটির সরকার। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের। বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সঙ্গে মোদী সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বর্তমান পরিস্থিতিতে দেশটির কূটনীতিক দ্বিধার মধ্যে পড়েছে। ক্ষমতাচ্যুত এই নেতাকে প্রকাশ্যে আশ্রয় দিলে নতুন বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সম্পর্কে জটিলতা তৈরি হতে পারে। লক্ষ্মীপুরের রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা। নতুন দেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে শিক্ষার্থীরা দেশব্যাপী পরিষ্কার পরিচ্ছন্ন ও যানজট নিরসনে রাজপথে নেমে পড়েছেন। তার ধারাবাহিকভাবে সকাল থেকে টিপটিপ বৃষ্টির মধ্যে শিক্ষার্থীরা লক্ষ্মীপুরের বাজারের প্রধান সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। বুধবার সকাল ৯টা থেকে শহরের উত্তর তেমুহনী, দক্ষিণ তেমুহনী, চকবাজার ও ঝুমুর ট্রাফিক চত্বর এলাকায় যানজট নিরসনে দায়িত্ব পালন করেন শিক্ষার্থীরা। দেশের সংকট মুহূর্তে যখন বাংলাদেশ পুলিশ সদস্যরা কর্মবিরতি করছে, ঠিক তখনই শিক্ষার্থীরা নতুন করে দেশ গড়ার শপথ নিয়েছেন। সাধারণ পথচারীরা জানান, একটি সুন্দর উদ্যোগ শিক্ষার্থীদের, সত্যিই আমরা মুগ্ধ। গতকাল দেখলাম তারা শহরের ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, আজ আবার তারা যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। তাদের হাতে ছোট লাঠি, মুখে বাঁশির সুর, মনে হচ্ছে আসল ট্রাফিক পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করছে। কয়েকজন শিক্ষার্থী বলেন, এদেশ সকলের, সবাই মিলেমিশে বসবাস করব। কোনো পরাশক্তি যেন নৈরাজ্য সৃষ্টি না করতে পারে সেদিকে আমরা ছাত্র সমাজ লক্ষ্য রাখছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। এজন্য সকাল থেকে আমরা যানজট নিরসনের দায়িত্ব পালন করে যাচ্ছি। ঢাকাসহ দেশের কিছু এলাকায় ডাকাতি, ছিনতাইয়ের কথা জানালেন বাসিন্দারা। রাজধানী ঢাকাসহ দেশের কিছু এলাকায় ডাকাতি, চুরি ও ছিনতাইয়ের খবর পাওয়া যায়। গতকাল মঙ্গলবার রাতে এসব ঘটনার খবর পাওয়া যায়। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার এলাকায় ডাকাতি হয়েছে বলে জানিয়েছেন। ঢাকার মোহাম্মদপুর এলাকার কয়েকটি বাসার বাসিন্দারা বলেন, গতকাল রাতে সেখানে ডাকাতি হয়েছে। বসিলা এলাকার এক বাসিন্দা মোহাম্মদ সেকান্দার গণমাধ্যমকে বলেন, গতকাল গভীর রাতে একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে তাদের পাশের বাসায় হামলা চালায়। জোরপূর্বক বাসার মূল ফটক খুলে তারা নগদ টাকা, অলংকার লুট করে নিয়ে যায়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই এলাকার আরো কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলেছে গণমাধ্যম কর্মীরা। তারা বলেন, মোহাম্মদপুরের নবীনগর, নবোদয় হাউজিং ও ঢাকা উদ্যান এলাকার কয়েকটি বাসায় গতকাল রাতে ডাকাতি হয়েছে। যেসব বাসায় ডাকাতি হয়েছে সেখানে বাসিন্দারা চিৎকার করে সাহায্য চেয়েছেন, কিন্তু কেউ এগিয়ে যেতে সাহস পাননি। বাসিন্দারা আরো বলেন, কয়েকটি দোকান ভেঙে জিনিসপত্র লুট করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে থানাগুলোকে সক্রিয় করা না হলে এ ধরনের ঘটনা আরও বাড়বে বলে আশঙ্কা করছেন বাসিন্দারা। ঢাকার বাইরে আশুলিয়ার বাইপাইল এলাকায় কয়েকটি বাসায় ডাকাতি হয়েছে বলে জানিয়েছেন বাসিন্দারা। আশুলিয়ার একটি তেলের পাম্পে চাকরি করেন হাসান মিয়া। তিনি বলেন, তাদের এলাকায় কয়েকটি বাসা ও দোকানে লুটপাট করেছে দুর্বৃত্তরা। সকালে স্থানীয় বাসিন্দারা বসে একটি কমিটি গঠন করেছে। থানায় পুলিশ না আসা পর্যন্ত তারা নিজেরা পাড়া মহল্লায় পাহারা দেবেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।